সেমিফাইনালে ইংল্যান্ড, বাকিদের সমীকরণ কি? চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। প্রেক্ষাপট একেবারেই চেনা। এর আগে এবারের বিশ্বকাপে এমন পরিস্থিতি দেখছেন ইংল্যান্ড, যদি কিন্তু মার প্যাচ ছিল সুপার এইটে ওঠার আগে। সেখানে পুচকে নামিবিয়াকে সামনে পেল ইংলিশ ব্যাটাররা। ম্যাচ জিতল মাত্র উনিশ বল খেলেই। রান রেট নিশ্চিত করে দিয়েছে ইংলিশদের অগ্রযাত্রা। গ্রুপ থেকে রানার্স আপ হয়ে সুপার এইটে বর্তমান চ্যাম্পিয়নরা। এবার একই ঘটনা প্রবাহ দেখা গেল সুপার এইটে এসে। ওয়েস্ট ইন্ডিজকে হারানোর দলটা হেরে বসেছে দক্ষিণ আফ্রিকার কাছে। আরো একবার বিদায়ের শঙ্কা। এবারও সামনে আরেকটা খর্বশক্তির দল মার্কিন যুক্তরাষ্ট্র। ইংল্যান্ডকে পায় কে? চার ছয়ের পয়সা ঝরিয়ে বাষট্টি বল হাতে রেখে জয় তুলে নিল জস বাটলারদের দল। এমন জয়ের পর এক ধাক্কা ইংল্যান্ডের নেট রান রেট হলো ওয়ান প্লাস। গ্রুপের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকার ম্যাচের ফলাফল যাই হোক না কেন, তাতে ইংলিশদের তিনে টেনে নামানো অসম্ভব। সেমিফাইনালটা ওখানে নিশ্চিত করে ফেলেছে তারা। সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচে ইংলিশদের হয়ে আলো কেড়েছেন দুজন। একজন ক্রিস জর্ডান, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যিনি ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ হ্যাটট্রিক করলেন গতকাল। শেষ ওভারে পাঁচ বলের ব্যবধানে নিয়েছেন চারটি উইকেট, আছে হ্যাটট্রিকও সাথে। এটি এবারের বিশ্বকাপে তৃতীয় হ্যাটট্রিক, ইংলিশদের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম। টি টোয়েন্টি বিশ্বকাপে এক ওভারে চার উইকেট নেওয়া দ্বিতীয় বোলার হিসেবে তিনি। ক্রিস জর্ডানের বাইরে ইংল্যান্ডের ম্যাচে শিরোনাম হয়ে থাকতে পারে জস বাটলারও। ব্যাট হাতে ইংলিশ অধিনায়ক ছিলেন বিপর্যয় মেজাজে। তার আটত্রিশ বলে তিরাশি রানে ওই ইনিংসটা এনে দেয় বাষট্টি বল হাতে রেখেই বড় ব্যবধানের জয়। সুপার এইটে গ্রুপ টু থেকে তাই ইংল্যান্ডের সেমিফাইনাল প্রায় নিশ্চিত বললেই চলে। এখন দেখার বিষয় তাদের সঙ্গী হচ্ছে কে। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দক্ষিণ আফ্রিকা। এবারের আসরে তারা অপরাজিত, কিন্তু তাদের রান রেট প্রায় অনেকটাই কম।